আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল আমিন মিশনে প্রতিদিনের রুটিন, অর্থাৎ একজন ছাত্রী এবং একজন ছাত্রকে তার ঘুম থেকে ওঠা থেকে, মানে বিছানা থেকে ওঠা থেকে ঘুমানো পর্যন্ত কি কি দৈনিক কার্যকলাপ করতে হয়, কখন খেলাধুলা হয়, কখন পড়তে বসতে হয়, কখন নামাজে যেতে হয়, এখান থেকে সব কিছুই জানা যাবে। সো দৈনিক যে কার্যক্রম, মানে প্রতিদিনের যে রুটিন, সেই রুটিনটি আজকে আলোচনা করব। তো যারা যারা এখনও পর্যন্ত বাচ্চাদের পৌঁছে দেননি তারা তারা দ্রুত দেখে নিন, তাহলে আপনারা বুঝতে পারবেন মিশনে প্রতিদিন কি কি করা হয়ে থাকে। তো চলুন দেখে নেওয়া যাক। দৈনিক সময়সূচি এটি ঋতুভেদে আলাদা আলাদা হতে পারে। আগে থেকে জানিয়ে দেওয়া হলো যে এখন বলা হচ্ছে ভোর পাঁচটা, কোনো কোনো ক্ষেত্রে সেটা সাড়ে চারটে হয়ে যেতে পারে বা কোনো কোনো ক্ষেত্রে পাঁচটার প্লাসও হয়ে যেতে পারে, ঠিক আছে? এটা কিন্তু ঋতুর উপর ভিত্তি করে। তো ঋতু পরিবর্তনের সাথে সাথে এক ঘন্টা সময় এদিক ওদিক হতে পারে। তো চলুন শুরু করা যাক দৈনিক সময়সূচি কেমন করে কি রাখা হয়েছে। একদম প্রথমেই সন্তানকে, ছাত্র এবং ছাত্রী উভয়ের জন্য তাকে ভোরবেলাতে উঠতে হবে পাঁচটার সময়। এই সময়টি কোনো কোনো ক্ষেত্রে এদিক ওদিক হতে পারে। সেই সময়তে ফজরের আজান হবে, সবাই ঘুম থেকে উঠে যাবে। পাঁচটা পঁচিশ যখন হবে তখন ফজরের নামাজ জামাতের সাথে সকলকে উঠে পড়তে হবে। সকালবেলাতে পাঁচটা পঁয়ত্রিশ থেকে ছটা তিরিশের মধ্যে তেলাওয়াতে কোরআন ও শরীরচর্চা হয়। এটা কিন্তু সবাইকে থাকতে হয়। শরীরচর্চা মানে হচ্ছে ফিজিক্যাল এডুকেশন, মানে ফিজিক্যালি ফিট রাখার জন্য ব্যায়াম হয় খালি হাতের, এবং শরীরচর্চা করা হয় এবং কোরআন তেলাওয়াত করা হয়, যাতে ছোট ছোট বাচ্চারা তারা কোরআন শিখতে পারে এবং কোরআনের শিক্ষা দেওয়ার জন্য তালিম দেওয়া হয়। ছটা তিরিশ থেকে সাতটা পর্যন্ত সকালে টিফিন দেওয়া হয়। সকালের টিফিন, টিফিনে কি কি থাকবে এই নিয়ে অলরেডি একটা ভিডিও বানানো আছে, আপনারা দেখে নিতে পারেন। জায়গা ভিত্তিতে, স্কুল ভিত্তিতে, সময় ভিত্তিতে আলাদা আলাদা হতে পারে। সিঙ্গাড়া, বিস্কুট, পাউরুটি, কেক অনেক কিছুই থাকে। সাতটা থেকে নটা তিরিশ যখন হবে তখন শিক্ষক শিক্ষিকার তত্ত্বাবধানে পাঠ প্রস্তুতি, মানে ছাত্র এবং ছাত্রী উভয়ে সাতটা থেকে নটা তিরিশ পর্যন্ত তারা ঘরের ভিতরেই টিচার থাকবেন এবং সেই টিচারের তত্ত্বাবধানে তারা নিজেই নিজের পড়াটি করবে। নটা তিরিশে তাদের স্নান কারো কারো শুরু হয় নটা তিরিশ থেকে দশটা কুড়ির ভিতরে। ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন অবধি যা যাদের ক্লাস রয়েছে ফাইভ টু টেন পর্যন্ত আলাদা আলাদা সময় ধার্য করা হয়েছে। স্নানের জন্য মোট দশ থেকে বারো মিনিট সময় দেওয়া হয়। এই দশ থেকে বারো মিনিটের ভিতরেই তাদেরকে স্নান করতে হবে এবং স্নান করে রেডি হতে হবে এবং স্নান করে স্নান ও সকালের খাবার দেওয়া হবে দশটা কুড়ির ভিতরে, মানে নটা তিরিশে স্নান এবং তারপর দশটা, মানে প্রায় পঞ্চাশ মিনিটের ভিতরে স্নান এবং খাওয়া দাওয়া সেরে ফেলতে হবে।
সকালবেলাতে যখন দশটা তিরিশ বাজবে, দশটা তিরিশ বাজলে প্রার্থনা ও সংবাদ শিরোনাম হয়। প্রার্থনা ও সংবাদ শিরোনাম মানে, সংবাদ মানে হচ্ছে প্রতিদিনকার খবর। প্রত্যেক স্কুলে খবরের কাগজ নেওয়া হয়, কলম, আনন্দবাজার পত্রিকা, Times of India, the Telegraph, এক এক জায়গায় এক এক রকম, তিন চারটে করে ইংরেজি বাংলা মিলিয়ে খবরের কাগজ নেওয়া হয়। সেই খবরের কাগজগুলো ছেলেরা আগের দিন পড়ে এবং যার যার যে যে পার্ট পড়ে সে সেই পার্টে সংবাদ শিরোনাম করে থাকে। মানে সেই দিনকার খবরটি সে তাকে প্রেয়ার হলে বলতে হয়, প্রেয়ার প্রেয়ার লাইনে বলতে হয়। শুধু সংবাদ না, এখানে হাদিস কোরআনের বাণীগুলো শোনানো হয়ে থাকে। দশটা চল্লিশ থেকে বিদ্যালয়ের ক্লাস শুরু হয়, মানে দশটা চল্লিশ থেকে ক্লাস শুরু হয়ে গেল। দশটা চল্লিশ থেকে ক্লাস শুরু হয়ে বেলা একটা দশ মিনিটে টিফিন দেওয়া হয়। বিদ্যালয়ের ক্লাস শেষ হয় প্রথমার্ধের, প্রথমার্ধে মানে টিফিন দেওয়া হয়। টিফিনের পর তারা নামাজ পড়ে একটা দশ থেকে একটা চল্লিশের ভিতরে দুপুরের খাবার তারা খেয়ে নেয়। কেউ কেউ আগে নামাজ পড়ে খায়, আবার কেউ কেউ খেয়ে নামাজ পড়ে। তো একটা পঁয়তাল্লিশ মিনিটে জোহরের জামাত হয়। এখানে টেন টু ফাইভ যেহেতু রয়েছে, খাবারের টেবিলে অনেক ভিড় হয় বলে অনেক ক্ষেত্রে তারা কিন্তু ভাগ করে নেয় সময়টা। কোনো কোনো ক্ষেত্রে নামাজের জামাতটি সময়টি একটু পরিবর্তন হতে পারে, দুটো দশ থেকে বা কোনো কোনো ক্ষেত্রে দুটো থেকে বা কোনো কোনো ক্ষেত্রে শীতকালে একটা পঞ্চাশ থেকে বিদ্যালয় ক্লাস দ্বিতীয়ার্ধে শুরু হয়। দ্বিতীয়ার্ধে ক্লাস শুরু হওয়ার মোটামুটি চারটে পর্যন্ত ক্লাস চলে এবং চারটে তিরিশে আসরের জামাতের সাথে নামাজ সকলকে পড়তে হয়। চারটে তিরিশ থেকে পাঁচটা চল্লিশ পর্যন্ত তারা প্রায় এক ঘন্টা সময় পায়, এক ঘন্টা সময় পায় খেলাধুলা করার জন্য। বড় বড় মাঠে তারা যে কোনো ধরনের খেলা, ব্যাডমিন্টন খেলা, বল খেলা, ভলি খেলা এবং তারা ক্রিকেট খেলা, সব রকম খেলাধুলা তারা করতে পারে। এবং সেই রকম খেলাধুলা করে তারা যখন মাগরিবের আজান হয় পাঁচটা পঞ্চাশে, বড় একটা ঘন্টা পড়ে, খেলাধুলা ছেড়ে দিয়ে তাদেরকে সকলকে মাগরিবের নামাজ পড়ার জন্য জামাতের সাথে তাদেরকে ছুটে আসতে হয়। এবং ছটা দশ যখন বাজে, ছটা দশ থেকে ছটা তিরিশ মিনিটে সন্ধ্যাবেলাকার টিফিন দেওয়া হয়। ছটা দশ থেকে ছটা তিরিশ মিনিটের ভিতরে সন্ধ্যাবেলাকার টিফিন দেওয়া হয় এবং এরপর ছটা চল্লিশ থেকে এরপর ছটা চল্লিশ থেকে সাতটা পনেরো পর্যন্ত, মানে ছটা চল্লিশ থেকে সাতটা পনেরো পর্যন্ত সন্ধ্যাকালীন পাঠ প্রস্তুতি, অর্থাৎ সন্ধ্যাবেলায় তারা পড়তে বসে। এবং এরপর সাতটা পনেরো থেকে নটা পনেরোর ভিতরে শিক্ষক শিক্ষিকা তত্ত্বাবধানে গ্রুপ কোচিং করা হয়। সন্ধ্যাকালীন পাঠ প্রস্তুতি মানে এইখানে টিফিনের পর তারা বসে যায় এবং এই এইখানে তারা একটা জায়গায় বসে একটা তারা দোয়া পড়ে আল্লাহর কাছে, যেন তারা মেধাবী হয়, আরও অনেক কিছু গুণবতী হয় ইত্যাদি।
শিক্ষক শিক্ষিকা তত্ত্বাবধানে তারা নটা পনেরো পর্যন্ত পড়ে। নটা কুড়িতে রাতের বেলায় ডিনার দেওয়া হয়, মানে নটার সময়তে তাদের খাবার খাওয়ানো হয় এবং নটার পর নটা কুড়িতে এশার নামাজ পড়িয়ে তারপর নটা চল্লিশ থেকে দশের মধ্যে খাবার দেওয়া হয়। এবার এইটা বলি, এইটা কোনো কোনো ক্ষেত্রে একটু আলাদা হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে নটার সময় খাবার দেওয়া হয় এবং এই এশার যে নামাজটা আছে, এশার নামাজটা কিন্তু সাড়ে আটটার দিকে নামাজ পড়েই বা নামাজ পড়ার পর একটু এদিক ওদিক করে করা হয়। তো এইবার বলি, ঋতুভিত্তিতে এ সময় যে পরিবর্তন তো হতেও পারে, হয়। তো কোনো কোনো ক্ষেত্রে ছেলেরা দশটার পর পর্যন্ত পড়তে পারে পারে বাচ্চাদের ক্ষেত্রে ফাইভ সিক্সে যারা পড়ে তাদের জন্য সর্বোচ্চ এগারোটা পর্যন্ত রাত জাগতে পারে, কোনো কোনো ক্ষেত্রে দশটা। এবং যারা বড় ক্লাস টেন তারা রাত জাগতে পারে সর্বোচ্চ বারোটা, তবে কাউকে কোনো ডিস্টার্ব না করেই। এবং সাধারণের জন্য এগারোটা পর্যন্ত রাত্রি জাগরণের সময় নির্ধারিত করা আছে এবং তাদেরকে সকলকে উঠতে হবে ভোর পাঁচটার সময়। সো এই ছিল আজকের দৈনিক কর্মসূচি অর্থাৎ সময়সূচি আল আমিন মিশনে প্রত্যেকটা ছাত্র এবং ছাত্রীকে সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত্রি যাপন পর্যন্ত তাদেরকে কি কি করতে হয় সে নিয়ে আলোচনা করা হলো। আশা করি বোঝা গেছে। মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে যারা যারা আসছে তাদেরকে, এবং কোনো রকম যদি কোয়ারিজ থাকে সো Hafi's Diary-তে অবশ্যই যোগাযোগ করা যেতে পারে ফার্দার ইনফরমেশন পাওয়ার জন্য। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তোমরা সকলে ভালো থেকো এবং এই সূচি অনুসারে তোমরা পড়াশোনা করলে তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।